ইউরোপিয়ান শক্তিগুলো নতুন নতুন ভূখণ্ড জয় করার জন্য, আমাদের প্রচলিত পাঠ্যপুস্তকের ভাষায় যদি বলি, নতুন ভূমি আবিষ্কারের নেশায় অভিযাত্রী দল বের হয়ে পড়লো। কিন্তু বাস্তবতা হচ্ছে লুণ্ঠন করার জন্য রাজা কর্তৃক কিছু জলদস্যু নিয়োগ দেওয়া হলো। তারা জলদস্যুদেরকে তখন একটা পেশাদার সেনাবাহিনীর মতো বা মার্সেনারির মতো ব্যবহার করেছে। তারা জলদস্যুদেরকে নিয়োগ দিয়েছে, তাদের সাথে চুক্তিপত্র ছিল এবং লুণ্ঠনকৃত অর্থের একটা ভাগ বাটোয়ারা হবে, এগুলো সব নির্ধারিত ছিল। কিন্তু আমাদের পাঠ্যপুস্তকে আমাদেরকে শেখানো হয়েছে কি, যে তারা অভিযাত্রী দল, তারা মহান, তারা নতুন নতুন দেশ আবিষ্কার করেছে, নতুন নতুন অঞ্চল আবিষ্কার করেছে। আমরা আমাদের ছোটবেলায় পাঠ্যপুস্তকে পড়েছি কি, ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই সালে উত্তম মাসে অন্তরীপ হয়ে ভারতবর্ষে আসার নৌপথ আবিষ্কার করেন। অথচ তার সহকর্মীরা যা লিখেছে, তাদের দিনলিপিতে যা পাওয়া গিয়েছে, তারা ভারত মহাসাগরে হাজিদের জাহাজ লুণ্ঠন করেছে। একটা হাজিদের জাহাজ থেকে প্রায় তারা দশ হাজার স্বর্ণমুদ্রা লুণ্ঠন করেছে। সেখানে নারী, পুরুষ, শিশু সবাইকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে এবং এটা গর্ব সহকারে পর্তুগালের রাজাকে জানিয়েছে যে আপনি যদি জানতে চান আমরা এখানে কি করেছি, তাহলে আমরা এগুলো এগুলো করেছি। ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে পৌঁছেছে, সেখানে স্থানীয় হিন্দু রাজাদের সাথে ছিল জামিরিন। জামিরিনের নৌবহর পুড়িয়ে দিয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। ভারতবর্ষে পর্তুগিজদের প্রথম যে কলোনি সেটা ছিল দক্ষিণ ভারতে, মালাবার, কালিকট এই অঞ্চলে। সেখানে তারা হিন্দু এবং মুসলমানদেরকে জোরপূর্বক ধর্মান্তরকরণ করেছে। এগুলো হচ্ছে তাদের অপরাধের সামান্য ফিরিস্তি।